ষষ্ঠ শ্রেণীর সোনামণিরা, কেমন আছো তোমরা? আমার স্কুলে তোমাদেরকে স্বাগতম। এর আগের ক্লাসগুলোতে আমরা কিভাবে বিভিন্ন সংখ্যা দিয়ে একটি সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করা যায় বা সংখ্যাটি বিভাজ্য কিনা সেটি পরীক্ষা করা যায় সেগুলো শিখেছিলাম। আজকে আমরা আমাদের গণিত বইয়ের 1.2 অধ্যায়ের যে 3 নম্বর অঙ্কটি রয়েছে, অর্থাৎ 3 নম্বর সমস্যা রয়েছে, সেটির সমাধান করব। শিক্ষার্থীরা, আমাদের গণিত বইয়ের 3 নম্বর সমস্যাটি হচ্ছে নিঃশেষে বিভাজ্য কিনা সেটি আমরা নির্ণয় করব। নিঃশেষে বিভাজ্যের মধ্যে সেখানে 4টি অঙ্ক আছে এবং পর্যায়ক্রমে কতে রয়েছে 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য কিনা সেটি নির্ণয় করতে হবে, খতে রয়েছে 4 দিয়ে নিঃশেষে বিভাজ্য কিনা সেটি নির্ণয় করতে হবে এবং গতে আছে 6 দ্বারা বিভাজ্য কিনা এবং ঘতে 9 দিয়ে বিভাজ্য কিনা। তাহলে চলো শিক্ষার্থীরা আমরা শুরু করি। প্রথমে যদি আমরা ক এর সমাধান করি, অর্থাৎ 3 দিয়ে বিভাজ্য কিনা, 545 একটি সংখ্যা দিয়েছে এখানে, আমরা এটি লিখে ফেললাম। এই 545 সংখ্যাটি 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য কিনা সেটি আমরা পরীক্ষা করে দেখব। শিক্ষার্থীরা, আমরা বলেছিলাম যদি কোনো সংখ্যা 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে তার যে অঙ্কগুলো আছে প্রতিটি অঙ্ককে যোগ করে দেখতে হবে সেটি 3 দ্বারা বিভাজ্য কিনা। তাহলে চলো আমরা শুরু করি। 5 যোগ 4 যোগ 5, তাহলে দাঁড়াচ্ছে 14। লক্ষ্য করো শিক্ষার্থী, এই 14 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ 545 3 দ্বারা বিভাজ্য নয়। আমাদের প্রথম সমস্যাটির সমাধান আমরা করে ফেললাম, 545 সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এবার আমরা আমাদের পরবর্তী সমস্যাটিতে যাব। 6774, 6774, এই সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা। চলো শিক্ষার্থীরা, আমরা ঠিক পূর্বের মতোই, যেহেতু এটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা জানতে চেয়েছে, তো আমরা প্রথমে এর অঙ্কগুলোকে যোগ করে ফেলবো। 6 যোগ 7 যোগ 7 যোগ 4, তাহলে দাঁড়ায় 24। লক্ষ্য করো সোনামণিরা, আমরা এই অঙ্কগুলোর যোগফল পেয়েছি 24। যেহেতু আমরা বের করতে চাচ্ছি এই সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা, তাহলে এই অঙ্কগুলোর যোগফলকে আমি অবশ্যই 3 দ্বারাই ভাগ করব। তাহলে যদি আমি 24কে 3 দ্বারা ভাগ করি, 3 8 24। লক্ষ্য করো শিক্ষার্থীরা, 24কে 3 দ্বারা ভাগ করা যাচ্ছে, সুতরাং আমাদের 6774 সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য।
এবার আমরা আমাদের পরবর্তী অঙ্কটিতে চলে যাব। আমাদের পরবর্তী সমস্যাটা হচ্ছে ৮৫৩৫। এই সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য কিনা সেটি আমরা নির্ণয় করব। তাহলে আমরা শুরুতেই এই অঙ্কগুলোর যোগ করে নিব। ৮ যোগ ৫ যোগ ৩ যোগ ৫, তাহলে হচ্ছে ২১। লক্ষ্য করো শিক্ষার্থীরা, ২১কেও কিন্তু আমরা ৩ দ্বারা বিভাজ্য করতে পারি, ৩ সাতা ২১। তাহলে আমরা বুঝতে পারলাম ৮৫৩৫ সংখ্যাটিও ৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য। ওকে, আমরা আমাদের ৩-এর কয়ের সমস্যার সমাধান করে ফেললাম। এ পর্যায়ে আমরা আমাদের ৩-এর খতে যাব। এবার আমরা নির্ণয় করব ৪ দ্বারা বিভাজ্য কিনা, অর্থাৎ কোনো একটি সংখ্যা ৪ দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা সেটি আমরা খোঁজ করে দেখব। ৮৫৪২। শিক্ষার্থীরা, ৪ দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা এটা নির্ণয় করার ক্ষেত্রে আমরা যে কোনো সংখ্যার একক এবং দশক এই দুটি সংখ্যার স্থানীয় যে মানটি থাকবে, অর্থাৎ যে দুটি সংখ্যার যে মানটা থাকবে সেটিকে ৪ দ্বারা ভাগ করে দেখব। যদি ৪ দ্বারা আমরা নিঃশেষে ভাগ করতে পারি তাহলে পুরো সংখ্যাটি ৪ দ্বারা ভাগ হবে। তাহলে শিক্ষার্থীরা ৮৫৪২-এর মধ্যে সর্বশেষ দশক আর একক স্থানের মিলিয়ে যে সংখ্যাটি আমরা পাচ্ছি সেটি হচ্ছে ৪২। তাহলে ৪২কে এখন আমরা দেখব ৪ দ্বারা বিভাজ্য করা যায় কিনা। লক্ষ্য করো শিক্ষার্থীরা, ৪২ সংখ্যাটিকে কিন্তু ৪ দ্বারা বিভাজ্য করা যাচ্ছে না, নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, ভাগশেষ থাকছে। তাহলে ৮৫৪২ সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য নয়। কত দ্বারা? হ্যাঁ, ৪ দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। আর আমরা নির্ণয় করছি ৪ দ্বারা নিঃশেষে বিভাজ্য, ৪ দ্বারা। এবার আমরা আমাদের দ্বিতীয় সংখ্যাটি লিখে নিব। দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে ২১৮৪। আমরা প্রথমেই যেহেতু বলেছি আমরা একক এবং দশক স্থানীয় যে মান সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটিকেই ভাগ করার চেষ্টা করব ৪ দ্বারা। তাহলে আমরা এই সংখ্যাটিকে ৪ দ্বারা ভাগ করার চেষ্টা করি। দেখো ৪ দ্বারা ৮৪কে ভাগ করা যাচ্ছে, ২১ বার যায়। যেহেতু আমরা একক মানে দশক স্থানীয় অঙ্ক, একক এবং দশক স্থানীয় অঙ্কের যে মানটা আছে সেটিকে ৪ দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারছি, তাহলে আমাদের এই ২১০৮৪ও নিঃশেষে বিভাজ্য।
সোনামণিরা, এখানে আরো একটি অঙ্ক রয়ে গেছে, সেটি হচ্ছে 5274। তোমরা সবাই খাতা কলম নিয়ে এই সমস্যাটার সমাধান করে ফেলো এবং আমাদের কমেন্ট বক্সে রেজাল্ট জানিয়ে দাও এটি আসলে 4 দ্বারা বিভাজ্য নাকি বিভাজ্য নয়। শিক্ষার্থীরা, আমরা এই পর্যায়ে শুরু করব 6 দ্বারা বিভাজ্য কিনা। আমরা আমাদের 3-এর গ নাম্বারে চলে যাব, সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য কিনা। তোমাদেরকে কিন্তু বলেছিলাম কোনো একটি সংখ্যা 6 দ্বারা বিভাজ্য কিনা সেটি নির্ণয়ের জন্য আমরা দুটি পথ অবলম্বন করব। এক হচ্ছে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য কিনা। যদি সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হয় পরবর্তীতে আমরা খোঁজ করব সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য কিনা। আর যদি কোনো সংখ্যা 2 এবং 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। তাহলে চলো আমরা 6-এর একটি সংখ্যা লিখি 2184। লক্ষ্য করো শিক্ষার্থীরা, এই সংখ্যাটি এককের ঘরের সংখ্যা হচ্ছে 4। আমরা বলেছিলাম কোনো একটি সংখ্যার এককের যে অঙ্কটি থাকবে সেটি যদি 2, 4, 6, 8 অথবা 0 হয় তাহলে সেই সমস্ত সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। তাহলে শিক্ষার্থীরা আমরা লক্ষ্য করলাম এই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। এই পর্যায়ে আমরা আবার এই সংখ্যাটিকে নির্ণয় করব সংখ্যাটি আসলে 3 দ্বারা বিভাজ্য কিনা। তাহলে 3 দ্বারা বিভাজ্য করার জন্য চলো আমরা আগে অঙ্কগুলোকে যোগ করে নিই। 2 যোগ 1 যোগ 8 যোগ 4 অর্থাৎ 15। এবার লক্ষ্য করো 15 সংখ্যাটিকে কি আমরা 3 দ্বারা বিভাজ্য করতে পারছি? হ্যাঁ শিক্ষার্থীরা, 15 সংখ্যাটিকে আমরা 3 দ্বারা বিভাজ্য করতে পারছি। তাহলে এটি 3 দ্বারা বিভাজ্য। তাহলে এটি 3 দ্বারা, 2 দ্বারাও বিভাজ্য হলো সংখ্যাটা, 3 দ্বারাও বিভাজ্য হলো। তাহলে আমি কিন্তু বলেছিলাম যদি কোনো সংখ্যা 2 দ্বারা বিভাজ্য হয়, 3 দ্বারা বিভাজ্য হয়, তাহলে ওই পুরো সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। তাহলে শিক্ষার্থীরা আমরা লিখব 2184 সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য বলতো কত দ্বারা? 6 দ্বারা। আশা করি তোমরা এই সমস্যাটি সমাধান বুঝতে পেরেছ। তাহলে শিক্ষার্থীরা খাতা কলম নিয়ে আমাদের পরবর্তী যে দুটি সংখ্যা আছে, অর্থাৎ 1074 এবং আরেকটি সংখ্যা আছে 7832, এই দুটি সংখ্যাও 6 দ্বারা বিভাজ্য কিনা সেটি নির্ণয় করো এবং দেখি তোমরা কে কত দ্রুত এই সমস্যাগুলোর সমাধান করতে পারো। অবশ্যই ফলাফল আমাদের কমেন্ট বক্সে লিখবে এটি আসলে 6 দ্বারা বিভাজ্য কিনা নাকি বিভাজ্য নয়।
এ পর্যায়ে আমরা 9 দ্বারা বিভাজ্য সংখ্যা শিখব। আমি জানি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা আমার ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে শোনো এবং দেখো। তো আমি জানি এই সমস্যাটির সমাধানও তোমরা অলরেডি করে ফেলতে পেরেছো, কারণ 9 দ্বারা বিভাজ্যটা বের করা সবচেয়ে সোজা। এটি পুরোপুরি 3-এর মতো। 9 দ্বারা বিভাজ্য এটি পুরোপুরি 3-এর মতো। 3 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা যেভাবে নির্ণয় করি, 9 দ্বারা বিভাজ্য কিনা সেটিও ঠিক একইভাবে নির্ণয় করি। অর্থাৎ যদি আমি একটি সংখ্যা লিখি 5075, তাহলে আমাদেরকে কি করতে হবে বলতো? হ্যাঁ শিক্ষার্থীরা, আমরা প্রথমে আমাদের অঙ্কগুলোকে যোগ করে নিব, যেভাবে 3-এ করেছিলাম 3 দ্বারা বিভাজ্য কিনা নির্ণয় করার জন্য। তাহলে আমি প্রথমে 5 যোগ 0 যোগ 7 যোগ 5 লিখে ফেললাম, তাহলে আমাদের হচ্ছে 17। এই 17 সংখ্যাটি, যে এই সবগুলো অঙ্ক যোগ করার পরে আমি যে সংখ্যাটা পেলাম সেটি হচ্ছে 17। এই 17কে এখন আমি 9 দ্বারা ভাগ করব। দেখো শিক্ষার্থীরা, 17কে কিন্তু 9 দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাহলে আমাদের এই সম্পূর্ণ সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা লিখতে পারবো 9 দ্বারা বিভাজ্য নয়। এ পর্যায়ে আমরা আরেকটি সমস্যার সমাধান করব, 1737। শিক্ষার্থীরা লক্ষ্য করো, 1737 এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য কিনা সেটি আমরা নির্ণয় করব। তাহলে তোমরা ওই আগের মতোই অঙ্কগুলো যোগ করে নাও। দেখো কত হচ্ছে, সবগুলো অঙ্ককে যোগ করলে আমরা পাচ্ছি 18। যেহেতু এটি 9 দ্বারা বিভাজ্য কিনা সেটি আমরা বের করব, তাহলে আমরা 18কে ভাগ দিব 9 দিয়ে। যেহেতু ভাগ যাচ্ছে, তাহলে আমরা বুঝতে পারছি আমাদের 1737 সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য। আর একটি সমস্যা আছে, সেটি হচ্ছে 2193। তো তোমরা এই সংখ্যাটিরও সমাধান নিজেরা বের করে ফেলো, এই সংখ্যাটি আসলে 9 দ্বারা বিভাজ্য কিনা। এটি বিভাজ্য, এটি বিভাজ্য। 1737 9 দ্বারা বিভাজ্য। আর 2193 এটি বিভাজ্য নাকি বিভাজ্য নয় এটি তোমরা বের করে নিবে। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা 1.2 এর এই 3-এর 4টি যে সমস্যা দেওয়া আছে, অর্থাৎ ক, খ, গ, এই প্রতিটির আরো একটি, দুটি, তিনটি করে আমরা সমস্যা পেয়েছি। অর্থাৎ কতে আমরা তিনটি সমস্যা পেলাম, খতে তিনটি, এভাবে যতগুলোই পেয়েছি আমরা সবগুলো সমাধান করেছি এবং কিছু ইনশাল্লাহ তোমরা করে আমাকে ফলাফল জানাবে সেটি আসলে বিভাজ্য কি নাকি বিভাজ্য নয়। শিক্ষার্থীরা, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে পরবর্তী যে সমস্যাগুলো আছে, অর্থাৎ 4, 5, 6, 7 এগুলোরও সমাধান দিব।